আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন সকল ক্ষমতার উৎস, সর্বময় ক্ষমতার অধিকারী এবং কর্তৃত্ব রাজত্ব একমাত্র তারই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ী ওয়া ইউমীত ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে, নবমণ্ডল এবং ভূমণ্ডলের কর্তৃত্ব আর রাজত্বের মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। তিনি জীবিত করেন, মৃত্যু দান করেন। ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আর আল্লাহ রাব্বুল আলামিনের বিপক্ষে তোমাদের কোনো অভিভাবক আর সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমস্ত কর্তৃত্বের মালিক, ক্ষমতার মালিক। এই বিষয়টা আমরা যেমনি ভাবে বিশ্বাস করি, মক্কার কাফের মুশরিকরা তারাও এটা বিশ্বাস করত। মক্কার কাফের মুশরিকরা ক্ষেত্র বিশেষ আল্লাহর রুবুবিয়তের দিক দিয়ে আমাদের চাইতে তাদের ঈমানটা আরো বেশি মজবুত ছিল। যেমন আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী হ্যাঁ, আপনি যদি মক্কার এই সমস্ত কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি ইন কুনতুম তা'লামুন। নবী, যদি মক্কার কাফের মুশরিকদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, সমস্ত জিনিসের কর্তৃত্বের মালিক কে, সব কিছু যিনি রক্ষা করেন, সব কিছুকে যিনি আশ্রয় দেন তিনি কে, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তাহলে তারা বলবেন সায়াকুলুনা লিল্লাহ, তারা বলে থাকেন, তারা এ কথা অকপটে স্বীকার করেন যে সব কিছুর কর্তৃত্বের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে? মক্কার কাফের মুশরিক যারা জাহান্নামে যাবে, সেই মক্কার কাফের মুশরিকরা তারাও আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের ব্যাপারে বলছেন, আল্লাহর ক্ষমতার ব্যাপারে তাদের স্বচ্ছ ধারণা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে সমস্ত কর্তৃত্বের মালিকানা, সমস্ত ক্ষমতার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের সমাজের মধ্যে নামধারী এক শ্রেণীর মুসলিম রয়েছে যারা মনে করে থাকে জনগণ হলো ক্ষমতার উৎস, বলেন নাউজুবিল্লাহ। শুধু এটা বলেই ক্ষান্ত হয় বরং এটা না, বরং তারা আরো এক ধাপ এগিয়ে তারা বলে আওয়ামী লীগের কোনো প্রভু নাই, জনগণই আওয়ামী লীগের প্রভু, বলেন নাউজুবিল্লাহ।
এই শ্রেণীর কথা বলে এই সমস্ত নেতা এবং নেত্রীরা সাধারণ মানুষদেরকে ফুলায়, পাম দেয়, পাম দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ভোট নেয়, আর সাধারণ মানুষের যে টাকা আছে, পয়সা আছে, এই পয়সাগুলো দিয়ে তারা আরাম আয়েশের মধ্যে তারা থাকে, তারা বেগম পাড়ায় বাড়ি বানায়। আর যখন আপনি এই বিষয়টা বুঝতে পেরে যখন আপনি বিরোধিতা করেন, তখনই আপনার বুক বুলেট দিয়ে তারা ঝাঁঝরা করে দেয়। প্রিয় ভাইয়েরা আমার, স্বচ্ছ থাকতে হবে ইমানের ব্যাপারে, আকীদার ব্যাপারে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের আকীদা পোষণ করতে হবে। সমস্ত কর্তৃত্বের মালিক, সমস্ত ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস হলেন একমাত্র আল্লাহ তাআলা। বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ। সমস্ত কর্তৃত্বের মালিক, ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতায় বসান, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামান, যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে সম্মানিত করেন, যাকে ইচ্ছা ক্ষমতার থেকে নামিয়ে তাকে লাঞ্ছিত এবং বঞ্চিত করেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হ্যাঁ, আপনি মানুষদেরকে জানায় দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হ্যাঁ, আপনি মানুষদেরকে বলে দেন, সার্বভৌম ক্ষমতার মালিক হে আল্লাহ, যাকে ইচ্ছা আপনি ক্ষমতা দেন, যাকে ইচ্ছা আপনি ক্ষমতা ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা ক্ষমতা দেওয়ার মাধ্যমে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মাধ্যমে তাকে লাঞ্ছিত বঞ্চিত করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণের চাবিকাঠি তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে বলে সুবহানাল্লাহ। সুতরাং আমাদের স্বচ্ছ ধারণা পোষণ করতে হবে, সমস্ত কর্তৃত্বের মালিক, ক্ষমতার মালিক হলেন আল্লাহ। এই ব্যাপারে কোনো সংশয় পোষণ করা যাবে না, এই ব্যাপারে ভিন্ন কোনো আকীদা পোষণ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমতার মালিক, তিনি সকল ক্ষমতার উৎস, তিনি মাঝে মধ্যে বান্দাদেরকে দুনিয়াবি ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, তাকায় থাকেন বান্দা ক্ষমতা পেয়ে এই ক্ষমতার যথার্থ ব্যবহার করে নাকি ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখার জন্য বান্দাকে মাঝে মধ্যে ক্ষমতা দিয়ে থাকে।
এখন যারা ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার যথার্থ ব্যবহার করবে, যারা ক্ষমতা পেয়ে মানুষের মাঝে ইনসাফ করবে, সুশাসন প্রতিষ্ঠা করবে, অধীনস্থদের হক আদায় করবে, আর জালেমদেরকে যারা প্রতিহত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের সম্মান আর মর্যাদা আছে না নাই? কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন একাধিক আয়াতে কারীমার মধ্যে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুকসিতিন, যারা ন্যায় বিচার করে, ন্যায় বিচারকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আবার ন্যায় বিচার যারা করবে, যারা ক্ষমতায় গিয়ে ক্ষমতার যথার্থ ব্যবহার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যেই দোয়া করবে সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ারুদ্দুল্লাহু দুআআহুম, তিন শ্রেণীর মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করেন না। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, আয-যাকিরুনা আল্লাহ কাসীরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি করে জিকির করে, ওই যাকিরিন শাকিরিন যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তি যদি কোনো দোয়া করে, জালেমের বিরুদ্ধে যদি কোনো বদদোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেই বদদোয়াটা কবুল করেন। আর তিন নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল ইমামুল মুকসিদ, ন্যায়পরায়ণ বাদশা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠায়, আল্লাহ রাব্বুল আলামিন তার হাতটাকে কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, যারা মুকসিদ, যারা ন্যায়পরায়ণ বাদশা, ক্ষমতাতে যারা ক্ষমতার যথার্থ ব্যবহার করে, ইনসাফ সুশাসন প্রতিষ্ঠা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী বর্ণনায় আসছে, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশা, যে বাদশা ক্ষমতায় যাওয়ার পর মানুষের প্রতি ইনসাফ করেছে, সুশাসন প্রতিষ্ঠা করেছে, অধীনস্থদের হক আদায় করেছে, মাজলুমের পক্ষে রয়েছে, জালেমদের বিপক্ষে রয়েছে, সেই সমস্ত শাসকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হাব্বান নাসি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া আকরাবাহুম মিনহু মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি ইমামুন আদিল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয়জন হবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে কাছাকাছি থাকবে ইমামুন আদিল, যারা ন্যায় পরায়ণতার সঙ্গে বিচার ফয়সালা করবে, যারা ন্যায় বিচার করবে, সুশাসন প্রতিষ্ঠা করবে এবং জনগণের হক বুঝিয়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি তারা থাকবে। এতটা কাছাকাছি মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে আসছে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা আলা মানাবিরা মিন নূরিন আন ইয়ামিনির রহমান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, যারা দুনিয়াতে ন্যায় বিচার করবে, মানুষের হকগুলো যথাযথভাবে পৌঁছে দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে তারা রহমান আল্লাহ রাব্বুল আলামিনের তারা ডান পাশে একটা নূরের মিম্বারে তারা সমাসীন থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা ক্ষমতায় আসার পরে, ক্ষমতা পাওয়ার পরে যারা ক্ষমতার অপব্যবহার করবে, জুলুম করবে, মানুষের হক নষ্ট করবে আর বেগম পাড়ায় বাড়ি বানাবে, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো শাস্তির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহি আল-উকুবা মা মা ইয়াদখিরু লাহু ফিল আখিরাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা অপরাধ, দুইটা গুনাহের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে দিবেন তো দিবেন, দুনিয়াতে কিছু না কিছু শাস্তি আল্লাহ তাআলা দিয়েই দেন। তার মধ্যে এক নম্বর হলো কাতিআতির রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দুনিয়াতে কিছু না কিছু শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন। আর দুই নম্বর হলো আল বাগ I আয-যুলম, যারা মানুষের প্রতি জুলুম করে, যারা মানুষের প্রতি অত্যাচার করে, অবিচার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কিছু উত্তম মাধ্যম তাদেরকে দিয়েই থাকেন। এজন্য ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করবে তাদেরকে এই হাদিস স্মরণ করতে হবে যে দুনিয়াতেই কিন্তু, আখিরাতে তো পাবো, কিন্তু দুনিয়াতেই আমাদের কিন্তু এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তিতে আমাদের গ্রেফতার হওয়া লাগবে। প্রিয় ভাইরা আমার, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ক্ষমতা এবং শক্তি এটা চিরস্থায়ী নয়।
ক্ষমতা এবং শক্তি এটা চিরস্থায়ী নয়। ক্ষমতা পাওয়ার পরে যারা এর অপব্যবহার করে তারা বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে পারে না, ঠিক কি না? দুনিয়াতে আমরা অনেক স্বৈরাচারী শাসকদেরকে দেখেছি, তাদের নাম শুনেছি, তাদের ইতিহাস পড়েছি, যাদের নাম নিতে গেলে মানুষ ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে উঠত, যাদের নাম শুনলে ভূকম্পন শুরু হয়ে যেত। কিন্তু তাদের অবস্থা এখন এমন হয়েছে, যাদের সুনামের সঙ্গে, যাদের সম্মানের সঙ্গে নাম নেওয়ার লোক পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এজন্য ক্ষমতার অপব্যবহার নয়, বরং ক্ষমতার যথার্থ ব্যবহার করতে হবে। তাহলে মানুষ পছন্দ করবে, মানুষ ভালোবাসবে, কিয়ামত পর্যন্ত আপনার সুনাম থাকবে। মনে রাখবেন, আপনি যদি ক্ষমতায় গিয়ে ক্ষমতা পেয়ে যদি ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে ভিন্ন যারা রয়েছে তারা একটা সময় অবশ্যই এর প্রতিশোধ আপনার থেকে নিয়েই ছাড়বে। ফুটবল খেলতে গিয়ে যদি আপনি ফাউল করেন, তাহলে এই ফুটবল ঘুরে ফিরে আপনার প্রতিপক্ষ 11 জনের পায়ে যায় কি যায় না? আর কথা বলেন, যায় কি যায় না? যায়। এই বাকি 11 জন, প্রতিপক্ষ 11 জন যারা রয়েছে, তারা কি আপনাকে এমনি ছেড়ে দিবে? আপনি ফাউল করবেন, আপনাকে এমনি ছেড়ে দিবে না। ঠিক তেমনি ভাবে ক্ষমতায় পেয়ে, ক্ষমতায় গিয়ে ক্ষমতার মসনদে বসে যদি আপনি ক্ষমতার অপব্যবহার করেন, মানুষের প্রতি জুলুম, অত্যাচার, অবিচার করেন, তাহলে বাকি যেই সমস্ত মানুষ রয়েছে, জনসাধারণ, তারাও কিন্তু আপনাকে দেশে থাকতে দিবে না। এজন্য ক্ষমতার অপব্যবহার নয়, বরং ক্ষমতার সঠিক ব্যবহার করতে হবে, মানুষের প্রতি ইনসাফ করতে হবে। যারা ক্ষমতার অপব্যবহার করে, মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার অবিচার করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা ঘৃণিত, মানুষের কাছেও তারা ঘৃণিত, এবং এতটাই ঘৃণিত যে তারা কুকুরের চাইতে, শুকরের চাইতে আরো বেশি ঘৃণিত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আপনি কি মনে করেছেন যে আমার নিজের কথা বলছি? আলহামদুলিল্লাহ, নিজের কথা তো বলি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, আল্লাহর কথা বলি। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি অহংকার করবে, ক্ষমতার মসনদে বসে যারা মানুষের প্রতি জুলুম করবে, মানুষকে মানুষ বলে দাম দিবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ, যারা অহংকার করবে, ক্ষমতার মসনদে বসে যারা মানুষকে মানুষ মনে করবে না, ওয়াদাআহুল্লাহ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে লাঞ্ছিত করবেন। বলেন নাউযুবিল্লাহ। ফাহুয়া ফি আয়ুনিন নাস সাগীর ওয়া ফি নাফসিহি কাবীর, সে নিজেকে অনেক বড় মনে করে। ফাহুয়া ফি আয়ুনিন নাস সাগীর, সে নিজেকে অনেক বড় মনে করলে সে মানুষের কাছে একেবারে হীন, লাঞ্ছিত এবং অপমানিত হয়ে থাকে। রাসূলুল্লাহ এরপরে আরেকটু বলছেন, আল্লাহর হাবিব বলছেন, লাহুয়া আহওয়ানু আলাইহিম মিন কালবিন আও খিনজিরিন, সে নিকৃষ্ট হতে হতে, হীন হতে হতে, লাঞ্ছিত হতে হতে একটা পর্যায়ে মানুষের দৃষ্টিতে, মানুষের কাছে সে মিন কালবিন আও খিনজিরিন, কুকুরের চাইতে, শুকরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
এজন্য ক্ষমতা আছে বলে আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, এটা কিন্তু উচিত নয়। যদি এটা হয় তাহলে মানুষের কাছে আপনি ক্ষমতা থাকবেন কতদিন? 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর? 100 বছর তো হায়াতই পায় না। আপনি কতদিন ক্ষমতায় থাকবেন? কতদিন ধরে আপনি জুলুম করবেন? একটা পর্যায়ে তো আপনার জুলুমের শেষ হবে। তখন কিয়ামত পর্যন্ত আপনার নামে কত বই লেখা হবে, কত কিছু আপনার নামে লেখা হবে, কত ইতিহাস আপনার নামে রচিত হবে। এই সবগুলো আপনার মানুষ আপনার নাম নেবে আর আপনার নামে থুতু নিক্ষেপ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ক্ষমতার অপব্যবহার করে তারা হলো আবগাদান নাস ইলাল্লাহ, তারা হলো আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ঘৃণিত, ওয়া আশাদ্দাহুম আযাবান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের ময়দানে তাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। আরেকটি হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মসনদে বসালেন, মা মিন আবদিন ইয়াস্তারঈহি আল্লাহু রাইয়া, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার মসনদে বসাইলেন, এই ক্ষমতায় মসনদে বসানোর পরে সে যদি জাতির প্রতি জুলুম করে, গাদ্দারি করে, মানুষের সম্পদ যদি আত্মসাৎ করে, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতটাকে হারাম করে দেন, বলেন নাউজুবিল্লাহ। তাহলে যারা গত 16 বছর ধরে 94 বিলিয়ন মার্কিন ডলার আত্মসাৎ করেছে, তাদের স্থান কোথায়? এত আস্তে আওয়াজ। আর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে, ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, তারা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে উঠবে। কিভাবে? যারা খাম্বা খাইছে খাম্বা কাঁধে নিয়ে উঠবে, যারা রাস্তা খাইছে রাস্তা কাঁধে নিয়ে উঠবে, যারা মসজিদ মাদ্রাসার টাকা খাইছে ওই মসজিদ মাদ্রাসা, বিশাল বড় বড় মসজিদ মাদ্রাসা এগুলো নিয়ে তারা তারা উঠবে। কি বলবেন, এমনি পারবে কেমনে? এত বড় মসজিদ, এত বড় রাস্তা, এত বড় ব্রিজ, এত বড় কালভার্ট, এইগুলো নিয়ে উঠবে কেমনে? আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দিবেন তাকে, ওরকম বিশাল বড় শরীর আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো এই যারা এইভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করবে, বেগম পাড়ায় যারা বাড়ি বানাবে, আর মানুষের প্রতি যারা জুলুম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতটাকে হারাম করে দেন।